মাহবুবুর রহমান কাউসার এম আর কে লিখেছেন, টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি সালে জানুয়ারিতে কেয়ার ভিসা আবেদনের পর রিফিউজাল আসে, অ্যাডমিন রিভিউ সাকসেস দুই হাজার চব্বিশ সালের মার্চে, দুই হাজার পঁচিশ জুনে আবেদন রিকনসিডারের জন্য মেইল আসে। আমি এবং কোম্পানি সব সাবমিট করে দুই মাস হয়েছে, কোনো ডিসিশন পাইনি। কেমন দেখেন, আর কতদিন অপেক্ষা করতে হবে? প্রায় তিন বছর হতে যাচ্ছে। আমার job code six one four five. দেখেন, আপনি যখন সিক্স ওয়ান ফোর ফাইভ দিয়ে পূর্বের জব ভেরিফিকেশন সঠিক তথ্য না পেয়ে তারা রিফিউজ করেছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বুঝেছি কি হয়েছে। এইটা মানুষটা প্রায় তিন বছরের তিন বছর না আড়াই বছরের বেশি সময় যাবত ঝুলতেছেন। ওনার প্রথমে অ্যাপ্লিকেশন রিফিউজ হলো because ওখানে ওই যে কোনো একটা জবের আগের কোনো এক্সপেরিয়েন্স লেটার দেওয়া হয়েছিল, ওইখানে ফোন করে তারা ঠিক মতো উত্তর পায় নাই, তখন এটা ফলস ডকুমেন্টস এর জন্য রিফিউজ হয়। তারপরে অ্যাডমিন রিভিউ চলে দীর্ঘ সময়, এবং অ্যাডমিন রিভিউ এর পরে এখন হচ্ছে রিকনসিডারেশনের জন্য ইমেল আসে। তো পাসপোর্ট জমা দিয়েছেন মনে হয়, বুঝতেছি। এখন সম্ভাবনা প্রবল ওইখানে আবার ফোন যেতে পারে, অথবা আমার মনে হয় অ্যাডমিন রিভিউ এর পরে একটা ফোন গিয়েছে, হতেও পারে। তো আরেকটা জিনিস হচ্ছে যে ওই কোম্পানির এখনো কি ঠিক মতো লাইসেন্স আছে কিনা, ওই কোম্পানি তো আসলে কোম্পানির কাছেও একটা ইমেল যেতে পারে যে তোমরা তাকে এখনো রাখবে কিনা, কারণ এটা অনেক লম্বা গ্যাপ হয়ে গেছে। যখনই গ্যাপ হয় আমি দেখি যেই কোম্পানির কস্ট সেই কোম্পানিতে একটা ইমেল যায়, এবং যদি তুমি রাখো তাহলে তুমি জব স্টার্ট আর এন্ড ডেট কবে হবে সেটা আমাদেরকে বলো, এরকম করার সম্ভাবনা আছে। আপনি কোম্পানির সাথে একটা যোগাযোগ রাখেন, কোম্পানি যাতে এই ধরনের কোনো ইমেল যদি আসে, মানে কোম্পানি মানে ইউকের যে কোম্পানি, যে care company six one four five হচ্ছে কেয়ার ওয়ার্কার, আগের কেয়ার ওয়ার্কার মানে S O C code two thousand ten, S O C কোডটা তো চেঞ্জ হয় দুই হাজার চব্বিশের চার এপ্রিল তারিখে, আপনার এটা তো তেইশের, তো আপনি সে আগের এসওসি কোডেই এখনো কিন্তু সেই অ্যাপ্লিকেশনই কন্টিনিউ চলছে, আপনার অ্যাপ্লিকেশন এখনো পেন্ডিং হিসাবে ধরা হচ্ছে, ঠিক আছে। তো দুই মাস হয়েছে, আমার মনে হয় যে কোনো সময় সিদ্ধান্ত আসতে পারে। আপনার ইন্টারভিউ আসতে, আপনি সব কিছুর জন্যই নিজেকে রেডি রাখেন। ইন্টারভিউ আগের যেখানে আপনার ওয়ার্ক এক্সপেরিয়েন্স কাজ করেছেন সেখানে ভেরিফিকেশনের জন্য আবার কন্টাক্ট, আবার নতুন আপনার যে এখন যে কোম্পানির কস আপনার অ্যাপ্লিকেশনের সাথে গিয়েছিল সেই কোম্পানিতেও কোনো ইমেল যেতে পারে। Anything can be possible, because হচ্ছে প্রিভিয়াস হিস্ট্রিটা হচ্ছে অ্যাডভার্স। প্রথমবার রিফিউজ হয়েছে কেন? ভেরিফিকেশন ঠিক পায় নাই, তো ওই রেকর্ডটা তো রয়ে গেছে। এখন ওই একটু আপনাকে বিভিন্ন ধরনের চেকের ভিতর দিয়ে যেতে হবে। সো আপনি এগুলোর দিকে খেয়াল রাখেন, আর তারপরে তো ডিসিশন হয়ে যাবে যে কোনো সময়। এত বছর এতদিন ওয়েট করেছেন, আর একটু ওয়েট করলে ইনশাল্লাহ ডিসিশন তাড়াতাড়ি আসবে আশা করি। ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য, মেসেজের জন্য। নিশ্চয়ই বাংলাদেশ থেকে মেসেজ করেছেন, এত রাতে দেখছেন, এটার জন্য ধন্যবাদ।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.